চিনি রুটি বা মিষ্টি রুটি। ঘরে ১ কাপ ময়দা একটা ডিম থাকলে ঝটপট বানিয়ে নিন। এটা তৈরি করা সহজ আর খেতে ভীষণ মজার। বিকালে চায়ের সাথে খেতে দারুণ লাগে। চাইলে বাচ্চাদের টিফিনও দিতে পারেন, খুব মজা করে খাবে। এখানে নিয়ে নিচ্ছি 2 কাপ ময়দা। 1 কাপ ময়দা দিয়েও অনেকগুলো নাস্তা বানানো যাবে। এখানে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ চিনি, 1 টেবিল চামচ ইস্ট আর পরিমাণ মতো লবণ। শুকনো উপকরণগুলো একটু মিশিয়ে নিব। এখানে দিয়ে দিচ্ছি একটা ডিম আর 2 টেবিল চামচ সয়াবিন তেল। এখন সবকিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিব। এখানে নিয়েছি কুসুম গরম পানি, পানি দিয়ে মেখে নিব। এই তো মেখে নিয়েছি। ডোটা ঠিক এরকমের হবে, অনেক নরমও না শক্তও না। উপরে হালকা একটু তেল দিয়ে এখন রেস্টে রাখবো 30 মিনিটের জন্য। 30 মিনিট পরে ফিরে আসছি। ডোটাকে এখন একটু মথে নিব। ডোয়ের ভিতর থেকে বাতাসগুলো বের করে নিতে হবে। এখন এই ডোটাকে আমি ছোট ছোট করে কেটে নিব। কেটে নেওয়ার পরে এখন একটা একটা করে ডো নিয়ে এইভাবে গোল করে নিব। এইভাবে সবগুলোকে গোল করে নিয়েছি। এখন এটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রাখবো। 10 মিনিট পরে ফিরে আসছি। এখন একটা ডো নিয়ে এইভাবে হাত দিয়ে বাটির মতো করে নিব। তারপরে এখানে দিয়ে দিচ্ছি মেইন উপকরণ চিনি। 1 চামচ চিনি দিয়ে এইভাবে আটকে দিব। কেউ বেশি মিষ্টি খেতে পছন্দ করলে আরও চিনি বাড়িয়ে দিতে পারেন, তবে একটা রুটির জন্য 1 চামচ চিনি যথেষ্ট। আর একটা বানিয়ে দেখাচ্ছি। এই রুটিগুলো বানানো খুবই সহজ। আর মুখটাকে খুব ভালো করে আটকে দিতে হবে যাতে ভাজার সময় খুলে না যায়। এইভাবে আমি সবগুলোকে বানিয়ে নিয়েছি। এখন 10 মিনিটের জন্য রেস্টে রাখবো। 10 মিনিট পরে ফিরে আসছি। এখন এগুলোকে নিয়ে চলে যাব সরাসরি চুলায়। চুলায় একটা প্যানে কিছুটা তেল হালকাভাবে গরম করে নিয়েছি। এখন একটা একটা করে নাস্তা দিয়ে দিচ্ছি। প্রথমে চুলার আঁচটা একটু কমিয়ে রাখবো যাতে নাস্তাগুলো একটু ফোলে। জাল বাড়িয়ে রাখলে ফোলার আগে পুড়ে যাবে। রুটিগুলো ফুলে ডাবল হয়ে গিয়েছে। এখন এগুলোকে উল্টে দিব আর চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে নিব। এইভাবে উল্টে পাল্টে ভেজে নিব আর পছন্দ মতো কালার আসা পর্যন্ত অপেক্ষা করব। রুটিগুলোকে ভেজে নিয়েছি। এখন এগুলোকে নামিয়ে নিব। বাকিগুলো এইভাবে ভেজে নিব। সবগুলো রুটি ভেজে নিয়েছি। এখন দেখাচ্ছি যে এগুলো কেমন হয়েছে। রুটিগুলো উপরে ক্রিস্পি আর ভিতরে সফট, খেতে হয় ভীষণ মজার। উপরে হালকা মিষ্টি আর ভিতরে একটু বেশি মিষ্টি। এটা একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে, একটা খেলে আরো একটা খেতে মন চাইবে। আর এটা বাচ্চারা বেশি পছন্দ করবে। চাইলে বাচ্চাদের টিফিনও এইভাবে বানিয়ে দিতে পারেন, মজা করে খাবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একবার তৈরি করবেন। আশা করি সবার কাছে ভালো লাগবে।